সবাইকে নমস্কার জানাই। আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভে উপস্থিত রয়েছেন আমাদের প্রদেশের সম্মানীয় সভাপতি এবং সম্মানীয় ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী, বালুরঘাটের সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়, রয়েছেন আমাদের ভারতীয় জনতা পার্টির বিভিন্ন পদাধিকারীগণ, আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ভাইরা বোনেরা এবং সাধারণ মানুষ যারা আজকে আমাদের বাড়ির মেয়ে, আমাদের শহরের মেয়ে, আমাদের অভয়ার যেভাবে তাকে খুন করা হয়েছে তার প্রতিবাদে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ বলবো না, সমস্ত ভারতবর্ষের মানুষ বলবো না, সারা পৃথিবীর মানুষ প্রতিবাদ করতে রাস্তায় নেমেছে। আজকে আমার বক্তব্য আমি শুরু করব একটি ছোট কবিতা দিয়ে। কবিতাটা কি লিখেছেন আমি জানি না, সোশ্যাল মিডিয়াতে বহু লেখা আমাদের কাছে পৌঁছয়, সেরকমই কোনো এক কবি হয়তো আমাদের অভয়াকে স্মরণ করে অত্যন্ত যন্ত্রণার সাথে আজকে এই কবিতা লিখেছেন। আদর্শ হোক দুর্গা মা তোর, পারবো নাচ না হয় থাক, এবার মেয়ে শরীর ভাঁজে গোটা দয়েক দশেক অস্ত্র রাখ। পুতুল খেলে কাজ নেই মা, কাস্তেটাকেই খেলনা কর। পোড়া দেশে নাচ গান নয়, নিয়ম করে শরীর গড়। পায়ে ঝুমুর মলনা পরে জুতোর নিচে পেরেক রাখ। বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোড়ক থাক। চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায়, নখের আগায় রাখিস ধার। পোশাক নতুন কিংবা ছেঁড়া, পিন গেঁথে নিস গোটা চার। অনেক হলো বোধ জাগরণ, অনেক হলো মিছিল শোক, এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর একার হোক। এতেও যে তুই বাঁচবি ভীষণ, এমন মিথ্যে বলাও পাপ। পৃথিবী জোড়া কীটের মাঝে কীটনাশকের ঘোর অভাব।
চেষ্টা তবু রাখিস জারি, হারার আগে থামিস না। দুল ফিতে নয় এবার মেয়ে, অস্ত্রে সাজিস দুর্গা মা। ঘরে ঘরে মনীষা, আমার নিশ বুঝে এই সত্যতা। বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা। আজকে আমাদের অভয়ার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। আমাদের দৃঢ় বিশ্বাস, C B I, honourable Supreme Court, honourable High Court আমাদের বিচার দেবেন। সেদিন রাত্রে ন তারিখে সেই অভিশপ্ত রাত্রে আমি আরজি করেছিলাম এবং আমার সাথে ছিল আমাদের ভারতীয় জনতা পার্টির সম্মানীয় কাউন্সিলর ভাই সজল ঘোষ, সেখানে ছিলেন আমার সঙ্গে সম্মানীয় অ্যাডভোকেট ভাই কৌস্তভ বাগচি। সন্ধেবেলায় যখন আমি পৌঁছই আরজি করে, লোকে লোকারণ্য, doctor, intern, ward boy, patient, সব কিরকম থমথমে একটা পরিবেশ। তখন ছটা বেজে গেছে। আমি গিয়ে শুনলাম পোস্টমর্টম হচ্ছে। আমি অবাক হয়ে গেলাম, কারণ আমি আইন পড়িনি, কিন্তু সামান্য যতটুকু আইন জেনেছি সেখানে বলা হয়েছে যে সন্ধ্যের পরে, সূর্যাস্তের পরে পোস্টমর্টম করা যায় না। তাহলে মুখ্যমন্ত্রী mamatabanerjee, আপনি বলছেন আপনি এই বিষয়ে কিছু জানতেন না, আপনার নির্দেশ ছাড়া সন্ধে ছটার পরে আমাদের অভয়ার পোস্টমর্টম হয়ে গেল। আমাদের প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যে আপনার অত্যন্ত কাছের ex principal of R G Kar doctor Sandip Ghosh, যার নামে একাধিক দুর্নীতির অভিযোগ, যাকে বারবার এই অভিযোগে সরানোর, অপসারণ করার কমপ্লেন জমা পড়েছে, আমাদের সম্মানীয় রাজ্য সভাপতিও চিঠি দিয়েছিলেন, কিন্তু সেগুলোর কোনো তোয়াক্কা না করে আপনি ডক্টর সন্দীপ ঘোষকে কিভাবে ন্যাশনাল মেডিকেল কলেজের একটা প্রাইজড পোস্টিং দিয়ে দিলেন? আমার প্রশ্ন আপনার কাছে, আমার প্রশ্ন mamatabanerjee আপনার কাছে, যে আজকে আপনার প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ কি করে কি করে এসে বলে যে it's a case of সাইকোসিস? তার মানে আমাদের বোন অভয়া তার মাথার সাইকিয়াট্রিক প্রবলেম ছিল। আপনি দু হাজার তেইশ সালে আরেকজন ডাক্তার যার মৃত্যু হয়েছিল অত্যন্ত সন্দেহজনক পরিস্থিতিতে, সেখানেও সেই ডাক্তারকে বলা হয়েছিল তার সাইকিয়াট্রিক প্রবলেম আছে। আপনার ডক্টর সন্দীপ ঘোষ এই কেসেও ঠিক ওইভাবে কেসকে সাজাবার চেষ্টা করেছিলেন যে আমাদের অভয়ার সুইসাইড করেছে, আমাদের অভয়ার মাথার প্রবলেম আছে। কি করে বললেন সুইসাইড, যেখানে একটা বডি যার নিচের পোর্শনে কোনো কাপড় নেই, যার ওপরের পোর্শনের কাপড় ক্ষত বিক্ষত ছেঁড়া, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, যার ঠোঁটটাকে ক্ষত, সারা শরীরে ক্ষতের দাগ, আর পাটা নাইনটি ডিগ্রিজে সেই জরাসন্ধের মতো, সেই কামদুনির আমার বোনের মতো দুটো পা ফাঁক করা। এই বডিটা দেখে ডক্টর সন্দীপ ঘোষ আপনি বললেন কি করে এটা সুইসাইড? প্রথম থেকে সেই সন্ধেবেলায় থেকে আমরা বলছি আপনারা ধামাচাপা দেবার চেষ্টা করছেন। পোস্টমর্টম হচ্ছে, আমরা বারবার পুলিশকে বললাম সন্ধে ছটার পর কেন পোস্টমর্টম হচ্ছে, কেউ কথায় কোনো কান দিল না। তারপর কিছুক্ষণ বাদে ওই বডিকে নিয়ে পুলিশের গাড়ি বেরিয়ে যাবে। তার আগে আমার অভয়ার মাকে, মায়ের সাথে আমরা কথা বলবো, বাবার সাথে কথা বলবো যে দাদা দিদি এই বডিকে প্রিজার্ভ করতে বলুন, এটা শুধু আপনারা বলতে পারবেন, আমরা বললে হবে না, আপনি মা বাবা হিসেবে আপনাকে বলতে হবে। বাবা বললেন আমি টালা থানায় বসে আছি, আর আমার স্ত্রী আরজি করে আছে, আপনারা দেখুন। আমরা বারবার ফোন করছি, অভয়ার মা ফোন তুলছেন না। তারপর আমরা জানতে পারলাম যে একটা চারতলার উপরে একটা বিল্ডিং এ আরজি করের মধ্যেই অভয়ার মাকে রাখা হয়েছে। আমরা তড়িঘড়ি করে সেখানে গেলাম এবং সেখানে গিয়ে আমরা দেখি কলকাতা পুলিশ আর টিএমসির নেতার কাউন্সিলর মিঠু মজুমদার তাকে ঘিরে রেখেছে। আমি তো মিঠু মজুমদারকে চিনি না। মিঠু মজুমদার বলছেন চলুন চলুন, বডি বের করছে, চলুন। আমি বললাম না, বডি প্রিজার্ভ করা হবে। আমাকে মিঠু মজুমদার টিএমসির কাউন্সিলর বলছেন আপনি কে? আমি বললাম আপনি কে? উনি বলছেন আমি পরিবারের একজন সদস্য। তখন অভয়ার মা বললেন না, উনি আমাদের কাউন্সিলর। টিএমসির নেতা আর কলকাতা পুলিশ অভয়ার মাকে ওই বিল্ডিং এর চারতলা থেকে পুরো ঘিরে তাকে নামিয়ে নিয়ে গেল, পিছন পিছন আমরা। এবং তারপর গিয়ে দেখি আমাদের অভয়াকে হাঁস গাড়িতে তুলে দেওয়া হয়েছে, গাড়ি বেরোবে। আমরা গাড়ির সামনে বসে পড়লাম, গাড়ি যেতে দেব না, গাড়িকে প্রিজার্ভ করতে, বডিকে প্রিজার্ভ করতে হবে, সেকেন্ড পোস্টমর্টম করতে হবে। কি করে বডিকে পোড়ানো হয় যেখানে একটা সামান্য যদি সন্দেহ থাকে কোনো মৃত্যুতে, অনারেবল সুপ্রিম কোর্ট বলেছেন বডিকে প্রিজার্ভ করতে হবে। তাহলে mamatabanerjee, আপনার পুলিশের এত তাড়া কিসের ছিল? বারবার বলা সত্ত্বেও কেন বডি প্রিজার্ভ করলেন না? বডিকে নিয়ে চলে গেল। আমরা তখন বললাম তাহলে চলো আমরা সোদপুরের বাড়িতে যাই, সেখানে গিয়ে বাবা মাকে আমরা কনভিন্স করব, দাদা দিদি একটা কথা শুনুন, ভরসা করবেন না এই টিএমসির ওপরে, কোনো তো ক্ষতি নেই, যদি বডি প্রিজার্ভ করা হয় কোনো তো ক্ষতি নেই, সেকেন্ড পোস্টমর্টম হোক। তা করতেই ফোন এলো, টালা থানার সামনে বাবা মা দাঁড়িয়ে কাঁদছে। বাবা মা জানে না তার মেয়ে কোথায়। আমরা টালা থানার সামনে দৌড়ে গেলাম, বাবা মা দাঁড়িয়ে, তার সাথে একটি ছেলে আর একজন ভদ্রমহিলা। আমি বললাম কি হলো, অভয়া কোথায়? বললো আমরা জানি না, কোথায় পুলিশ নিয়ে চলে গেছে আমরা জানি না। ভেবে দেখুন, আজকে পুলিশের এত তাড়া যে আজকে বাবা মাকে ছাড়া বডি নিয়ে চলে গেল। প্রায় আধ ঘন্টা আমরা টালা থানার সামনে বাবা মাকে আমরা নিয়ে যাব অনারেবল গভর্নর, আমাদের মহামহিম রাজ্যপালের কাছে আমরা এই প্ল্যান করলাম। আর গাড়ির সামনে টালা থানার পুলিশ এসে বলল না, গাড়ি যাবে না, যেতে দেব না। আমরা বললাম কেন, আমরা তো বডি নিয়ে যাচ্ছি না, বডি তো আপনারা নিয়ে চলে গেছেন, আমরা তো বাবা মাকে নিয়ে যাচ্ছি। বললো না, নিয়ে যাওয়া যাবে না। আধ ঘন্টা কেটে গেল। তারপরে পুলিশ বাবা মাকে নিয়ে সোদপুর বাড়ির দিকে রওনা হলো। কৌস্তভের গাড়ি তার সাথে বেরিয়ে গেল, আমরাও যাব, আমার গাড়ি পিছনে, তার পিছনে সজল ঘোষের গাড়ি। আপনারা বিশ্বাস করবেন না, বিশ্বাস না করার মতনই, পুলিশ, টালা থানার পুলিশ দাঁড়িয়ে থেকে সব গাড়িকে বের করে দিল, আমার গাড়ি আর সজল ঘোষের গাড়িকে আটকে দিল। আর আটকে দেওয়ার সাথে সাথে প্রায় তিনশো থেকে চারশো একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ যারা বেলগাছিয়ার ওই পারে থাকে, তারা এসে আমার আর সজল ঘোষের গাড়িকে ঘিরে নিল। আর ঘিরে নিয়ে আমরা দেখলাম টালা থানার পুলিশরা চুপচাপ সেখান থেকে বেরিয়ে টালা থানার দিকে চলে গেল। সেই মুহূর্তে মনে হয়েছিল এই দুষ্কৃতীরা যারা চোদ্দ তারিখ রাত্রে আরজিকর হানা দিয়েছিল, আমাদেরও বোধহয় সেদিনকে মেরেই ফেলতো। সেদিন কয়েকক্ষণের জন্য মনে হয়েছিল এটা বোধহয় বাংলাদেশ। আমি দেখতে পাচ্ছি সেন্ট্রাল অ্যাভিনিউ আর টালা থানার সামনে আমি দাঁড়িয়ে। আজকে আমাদের অভয়ার বিচার হবে, কিন্তু প্রশ্ন অনেকগুলো। আজকে কেন চোদ্দ ঘন্টা পরে এফআইআর হয়েছে? আদালত বলছে, আমরা বলছি না। কেন ক্রাইম সিনকে বলা হচ্ছে যে ওটা নাকি আসল ক্রাইম সিনই নয়? আজকে যে ছবি আমরা দেখতে পেয়েছি, আমাদের অভয়া শুয়ে আছে একটা নীল ম্যাট্রেসের ওপরে, বলা হচ্ছে সেটা নাকি আসল ক্রাইম সিনই হয়তো নয়। হয়তো ওই যে দুটো তিনটে ঘর পিডাব্লিউডি ভেঙেছে, সেই দুটো তিনটে ঘরেই হয়তো আমাদের অভয়াকে খুন করা হয়েছে।
আজকে আমাদের প্রশ্ন যে আজকে বলা হচ্ছে সোদপুর শ্মশানে আরো তিনখানা বডি ছিল, সেই তিনখানা বডিকে না ক্রিমেট করে না পুড়িয়ে আজকে পুলিশ যারা পুড়িয়েছে তাদেরকে বলছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কেন কেন কেন? কি ঢাকার চেষ্টা করছিলেন? আমরা এখন বুঝতে পারছি আপনি কি ঢাকার চেষ্টা করছিলেন। কামদুনির মেয়েটির যখন ধর্ষণ হয়েছিল, গণধর্ষণ, সাতই জুন দু হাজার তেরো, মুখ্যমন্ত্রী আপনি সতেরোই জুন গিয়ে আপনি বলেছিলেন পনেরো দিনের মধ্যে চার্জশিট আর এক মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টে সাজা হবে। আজকে এগারো বছর হয়ে গেছে, আমাদের কামদুনির বোনটি এখনো অবধি বিচার পায়নি। আর সেই কামদুনির কেসে কে দেখছিলেন জানেন? আজকের কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল। কামদুনির কেসকে আপনি ধামাচাপা দিয়ে সমস্ত তথ্য লোপাট করে দিয়েছেন এই বিনীত গোয়েলের সাহায্য নিয়ে। আজকে সারদা কেসের সমস্ত তথ্য আপনি লোপাট করেছেন পুলিশ কমিশনার রাজীব কুমারের সাহায্য নিয়ে। আর আরজিকরের বোনের আপনি তো সমস্ত তথ্য লোপাট করছেন এই বিনীত গোয়েলের সাহায্য নিয়ে। সাত দিন সময়, হ্যাঁ, আজকে আপনি বলছেন সিবিআই কে সতেরো তারিখের মধ্যে ফাঁসি দিতে হবে। আরে মুখ্যমন্ত্রী, আপনি সাত দিন নিয়ে নিলেন এটা ডিসাইড করতে যে আপনি কলকাতা পুলিশকে কেসটা দেবেন নাকি সিবিআই এর হাতে তুলে দেবেন। সাত দিন রবিবার অবধি সময় নিয়েছিলেন, মনে আছে তো? আর আপনি বলছেন সাত দিনের মধ্যে সিবিআই কে ফাঁসি দিতে হবে। আপনি তো সমস্ত প্রমাণ লোপাট করে দিয়েছেন। তাই আজকে আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের অভয়া বিচার পাবে। খুব মুশকিল, কারণ আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আর এই ডক্টর সন্দীপ ঘোষের নেতৃত্বে সমস্ত প্রমাণ হয়তো লোপাট করে দিয়েছে, তাই জন্য রবিবার অব্দি টাইম চেয়েছিল। কিন্তু আজকে আমাদের দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
অনেকে জিজ্ঞেস করছেন কেন আপনারা রাজনীতি করছেন কেন? সিবিআই তো হয়েছে, আপনারা মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করছেন কেন? হ্যাঁ করছি, একজন মহিলা হিসেবে করছি, একজন মা হিসেবে করছি, কারণ আমি জানি যে কালকে আমার ওই বোনটা ধর্ষিতা হতে পারে, আমি জানি পরশুদিন হয়তো ওই বোনটা ধর্ষিতা হতে পারে, কাল হয়তো আপনার বাড়ির মেয়ে ধর্ষণ হবে, বিচার হবে না। আমি জানি এটা সামাজিক ব্যাধি, কিন্তু ইউপি বা অন্যান্য বিজেপি শাসিত রাজ্যে ধর্ষণ হলে শাস্তি হয়, আমাদের এখানে কোনো শাস্তি হয় না। তাই আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রী, আমরা পনেরো বছর প্রায় দেখে নিলাম আপনি ব্যর্থ, আপনি মুখ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, আপনি পুলিশ মন্ত্রী হিসেবে ব্যর্থ, আপনি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ব্যর্থ, আপনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ব্যর্থ। আপনার ব্যর্থতার জন্য বাংলার মানুষ, বাংলার মেয়েরা খুন হবে, ধর্ষণ হবে, কেন? কেন আমরা সহ্য করব? আপনি বাংলাকে শেষ করে দিয়েছেন। আজকে শুধু মহিলা নয়, আজকে কোনো পুরুষ ডাক্তার, কোন পুরুষ প্রফেসর, কোন পুরুষ, কোন কিশোর, কারুর কারুর সিকিউরিটি নেই, কারুর সেফটি নেই, কারণ কি এখানে ল অ্যান্ড অর্ডারই নেই। এখানে পুলিশ ব্যারিকেড করে, লাঠি চার্জ করে গতকালের মতো, কিন্তু যখন সাত হাজার দুষ্কৃতী আরজি করে ঢোকে, তখন বিনীত গোয়েল বাবু আপনার কাছে খবর থাকে না। কি অবস্থা স্টেট আইবি। আমি তো মহিলা হিসেবে বলতেও পারবো না, বিনীত গোয়েল আমার হাতের চুড়িটা আপনি পরে নিন, আমাদের অপমান করা হবে, আমাদের অপমান করা হবে, কারণ আমরা মা দুর্গার রূপ, আমরা মা কালীর রূপ। হিন্দিতে একটা কথা আছে না, চুল্লু ভর পানি মে ডুব কে মারো। বিনীত গোয়েল, mamatabanerjee লজ্জা থাকে তো চুল্লু ভর পানি মে ডুব কে মারো। তাই আমাদের একমাত্র দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আর এই পশ্চিমবঙ্গের নাগরিক হিসেবে, একজন মা হিসেবে, একজন স্ত্রী হিসেবে, একজন নারী হিসেবে আমার দাবি কেন্দ্র সরকারের কাছে, এখানে রাষ্ট্রপতি শাসন হোক। আমরা আর সহ্য করতে পারছি না, আমরা আর নিতে পারছি না।
তাই আসুন, সবাই আসুন, রাস্তায় নামি। আমাদের অভয়াকে খুন করে দিয়েছে। কালকে বীরভূমে আমাদের আরেক অভয়াকে ধর্ষণ করেছে তৃণমূলের নেতা, আর তার যৌনাঙ্গে বন্দুকের নল ঢুকিয়ে দিয়েছে, জানেন? আর তার চার বছরের সন্তান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে মা ধর্ষিতা হচ্ছে। আরে সেই চার বছরের বাচ্চাটিকে বস্তার মধ্যে পুরে দিয়েছিল যাতে মেরে দেওয়া যায়। আমরা দুদিন আগে দেখেছি আনন্দপুরে আমাদের এক বোন তার রক্তাক্ত দেহ রাস্তায় পড়ে আছে। তার আগের দিন আমরা দেখলাম বর্ধমানে আমাদের এক আদিবাসী বোন, আরেক অভয়া, ব্যাঙ্গালোরে পড়াশুনো করে, উচ্চ শিক্ষিতা আদিবাসী মেয়ে, তার গলা কেটে দিয়েছে, গলা। তাই আজকে তাদের বাড়িতে হয়েছে, কাল আপনার বাড়িতে হবে, লিখে নিন। কাল আপনার বাড়িতে হবে, কাল আপনার বাড়িতে হবে। আজকে যদি প্রতিবাদ না করেন, রাস্তায় না নামেন, সবকিছুর ঊর্ধ্বে উঠে আসুন। এই প্রতিবাদ চলতে হবে এবং এই প্রতিবাদ চলবে, আন্দোলন চলবে যতক্ষণ না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পদত্যাগ করছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতার জয় হোক। নমস্কার।